রহস্যময় সুড়ঙ্গের বামন। এক সময়ের কথা, একটি ধনী রাজা ছিল। রাজপ্রাসাদের সামনে সবুজে ঘেরা বাগান তার অত্যন্ত প্রিয় এবং সেখানে এক প্রকার দৈব আপেল ফলত, যার মালিক সেই ছিল। আজকে আমি এই সিজনের প্রথম আপেলটা খেতে চাই। এই আপেল আমিই ফলিয়েছি। সবাই রাজার জয় জয়কার করুন। এই আপেল খাওয়া আমাদের সৌভাগ্যের থেকে কম কিছু নয়। এইটা আমাদের সবার জন্য একটা ব্লেসিং। এই দামি গাছটা প্রত্যেক বছর শুধু 100টা আপেলই ফলায়। যেই এটা খাক না কেন সে ভীষণ শান্তি পায় আর ভীষণ এনার্জি পায়। আমার কিছু কাজ আছে, আমি একটু মহলে যাই, আপনারা বরঞ্চ এই আপেলের স্বাদ নিন। এই আপেলটা ভীষণ মিষ্টি আর ভীষণ সুস্বাদু। সত্যি এটা অদ্ভুত। সত্যি পৃথিবীর বুকে একটা অনন্য স্বাদ। তবে আমি শুনেছি রাজা ছাড়া নাকি এই আপেল কেউ পারতে পারে না।
এ মাসে কি?
ও, আপনার সদ্য প্রমোশন হয়েছে তো আপনি জানেন না হয়তো। রাজা এটা জাদু করে দিয়েছিলেন যে যে অনুমতি ছাড়া এই আপেল পেড়ে খাবে সেই জমির নিচে চাপা পড়ে যাবে। আমি ভাবছি এটা মিথ্যে হয়তো, কিন্তু আমার তো দেখতে এটা সাধারণ আপেলের মতোই লাগছে। আমি শুনেছি এখানে অনেক চোরের নাকি খুব ভয়ানক পরিণতি হয়েছে। তবে মনে হয় গুজব, কারণ কেউ তো নিজের চোখে দেখেনি।
আশ্চর্য তো বটেই, কারণ এই আপেল গাছ থেকে একটা আপেলও কিন্তু পাড়া হয়নি।
অটাম এসে গেছে। এই সমস্ত ছোট বড় আপেলগুলোকে দেখো রাজকুমারী, ফলের ভারে গাছ কেমন মাটিতে নুয়ে পড়েছে। হ্যাঁ, আপেলের মিষ্টি গন্ধে চারদিক ভরে গেছে, কিন্তু গাছের নিচে একটাও আপেল নেই কেন? একটা আপেল খেতে যে ভীষণ ইচ্ছে করছে। এটা অসম্ভব রাজকুমারী, রাজার জাদু কি আপনি জানেন না? এই আপেল খাওয়া যাবে না। রাজামশাইয়ের আমি একমাত্র মেয়ে। বাবার এই জাদু হয়তো বাইরের লোকেদের ওপর কাজ করে। আমার মনে হয় না বাবার জাদু আমার কোনো ক্ষতি করবে। শুধু একটা আপেল। প্লিজ রাজকুমারী, আমার কথা শুনুন, এমনটা করবেন না। রাজামশাই জানতে পারলে কিন্তু ভীষণ রেগে যাবেন, শাস্তি দেবেন। চিন্তা করো না, এ বিষয়ে উনি কখনো কিচ্ছু জানবেন না। দেখো, আমি মাত্র একটা আপেল পারছি, কিচ্ছু হবে না এতে। কি ভালো খেতে এটা! এত সুস্বাদু আপেল এর আগে আমি কখনো খাইনি। তুমি খাবে একটা? রাজকুমারী, রাজকুমারী, রাজকুমারী! ও ভগবান, সাহায্য করুন! কেউ কোথাও আছো? রাজকুমারীকে বাঁচাও, উনি মাটির নিচে চাপা পড়ে গেছেন।
তুমি এখন কি বললে? রাজকুমারী আপেল পারল আর সঙ্গে সঙ্গে সে মাটির তলায় ঢুকে গেল। তুমি বা রাজকুমারীকে এমনটা করতে দিলে কেন?
আমার ভীষণ খারাপ লাগছে, আমাকে ক্ষমা করে দিন রাজামশাই। আপনি তো জানেন রাজকুমারী কারোর কথা শুনতে চান না। ও চিরকালই ভীষণ জেদি। তুমি কি জানো না এটা? হ্যাঁ, তুমি এরকম জাদু কেন করলে গো? আমার মেয়েটার এবার কি হবে? হে ভগবান, ও যেন কোনো বিপদে না পড়ে, রক্ষা করো।
প্লিজ প্লিজ, শান্ত শান্ত শান্ত।
তুমি শান্ত হও, আমরা যে কোনো মূল্যে আমাদের রাজকুমারীকে
আমরা যে কোনো মূল্যে আমাদের রাজকুমারীকে খুঁজে বের। শুনুন শুনুন শুনুন, রাজকুমারী হারিয়ে গেছে, রাজকুমারীকে পাওয়া যাচ্ছে না। যে আমাদের রাজকুমারীকে খুঁজে দেবে, রাজামশাই তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দেবেন। এই ভগবান, রাজকুমারী কি হারিয়ে গেছে?
ও, এই জন্যই মহলে এত হইচই হচ্ছে। আচ্ছা, ওনাকে খোঁজার জন্য কেউ কি এত সাহস দেখাবে? যে খুঁজে পাবে সে কিন্তু উপহার পাবে।
কি হান্স নান, তোমরা সবাই এই খবরটা শুনলে? এই সুযোগ কিন্তু ছাড়া যাবে না কোনোভাবে। আরে সাবাস গুরু, একদম ঠিক বলেছ। কে জানে আমাদের হাতেই এই রাজ্যের অর্ধেকটা চলে আসতে পারে। হ্যাঁ, রাজকুমারী শুদ্ধ গুরু, তখন সবসময় টাকায় খেলবো। রাজা রানীমা হয়তো রাজকুমারীর জন্য কষ্ট পাচ্ছেন, আমিও সাহায্য করতে চাই। চলো তাহলে কাজে লেগে পড়া যাক। ওরা প্রায় ৮ দিন ধরে বিভিন্ন বিপজ্জনক রাস্তা এবং বিভিন্ন জায়গায় খোঁজ চালিয়ে যেতে লাগল। তবুও রাজকুমারীকে কোথাও খুঁজে পাওয়া গেল না। ৮ দিন হয়ে গেছে, খাবার টাবার প্রায় সব শেষ। এবার তো আমাদের শিকারে যেতে হবে মনে হচ্ছে। আহ, চলো এখানে একটা টেন্ট লাগিয়ে দিই। এত ক্লান্ত হয়ে পড়েছি না, আর পাই চলছে না। আহ, কি টায়ার্ড লাগছে। আরে ওই দেখো, ওখানে একটা মহল দেখতে পাচ্ছি। আমার ধারণা ওখানকার মালিক আমাদের নিশ্চয়ই থাকতে দেবেন। আচ্ছা বাবা, দরজা খোলা। এক্সকিউজ মি, কেউ আছেন? যা বাবা, এটা তো অদ্ভুত ব্যাপার। চলো, আমার মনে হয় না এখানে কেউ আছে। সব কিছু কিরকম পরিষ্কার দেখতে পাচ্ছ? আমরা এখানে থাকে, কিন্তু ওরা বাইরে গেছে। তাহলে বলো কি করবো এখন? হ্যাঁ, আর কি, চলো ভেতরে চলো, নইলে ঠান্ডায় জমে যাব। রাতে এত ঠান্ডা পড়ে, কাল যদি মালিক আসে তাহলে তার থেকে পারমিশন নিয়ে নেব। আর কি সুন্দর গরম গরম স্যুপ, যেন মনে হচ্ছে এই এক্ষুনি বানিয়েছে কেউ। গন্ধেই তো আমার একবারে পেট পেট সব ভরে গেল। আহা, আমি এখন একটা ঘোড়া খেয়ে নিতে পারি আসতো। যাই হোক, সব কথা থাকুক, কিন্তু এই খাবারগুলো তো আমাদের নয়। আরে এত সততা দেখিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, মালিক যদি আসে তারপরে তার হাতে কিছু টাকা দিয়ে দেবে, ব্যাস। এ সুন্দর খাবারের বদলে কি? হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমারও ভীষণ খিদে পেয়েছে। তিনজনেরই পেট ভরে খাওয়া হয়ে গেলে তারা ঠিক করে যে যে কোনো মূল্যেই তারা এই বাড়িটাকে পাহারা দেবে।
বাস 2 ঘন্টার, তারপরে একটু আরাম করে শোয়া যাবে।
নমস্কার মহলের মালিক,
আরে আপনি কে? চিনতে পারছি না তো।
আমি এই মহলের পাশেই থাকি।
চাপ বাবা, এ এতটুকু একটা লিলিপুট মাল কোত্থেকে এলো রে ভাই? হ্যাঁ, আর কী হচ্ছে, কী চাই আপনার?
আপনি আমাকে একটু দয়া করে একটু রুটি দেবেন? আমি কদিন ধরে না কিছুই খেতে পারিনি জানেন।
আর যদিও আমি এই মহলের মালিক নই, তবুও আমার কাছে এটা আছে, চলবে?
ধন্যবাদ, আপনি খুব দয়ালু মানুষ।
আপনি এটা কি করলেন? হ্যাঁ,
ক্ষমা করবেন, আমাকে একটু এটা উঠিয়ে দেবেন?
কি? আরে খাওয়ার তোমার অপেক্ষা করছে, আর তুমি এই সামান্য একটু ঝুঁকে নিয়ে এই খাবারটা তুলতে পারছো না? হ্যাঁ, এবার চলে নাকি?
আমার হাড়গোড় ভীষণ নরম, এই বুড়ো মানুষটাকে একটু সাহায্য করে দিন।
হয়েছে হয়েছে, থাক, ওই সমস্ত ন্যাকামি করে লাভ নেই। হ্যাঁ, আমি নিজের চোখে দেখলাম তুমি ওই ব্রেডের টুকরোটা নিজে হাতে ফেলে দিলে। এখন ন্যাকামি হচ্ছে নাকি আমার সঙ্গে? আমাকে দেখলে কি বোকা মনে হয় নাকি? যা কেলাবো না তোমায় আমি, এবার টেট্টি পাবে কার সঙ্গে পাঙ্গা নিচো, ন্যাকা বুড়ো।
লাগছে, ও আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
এখান থেকে সোজা যেন চলে যেতে দেখি। হ্যাঁ, একদম আমার সঙ্গে ভিড়বে না বলে দিলাম। যদি আবার দেখতে পারি না, এবারে হাড় গোড় একবার সিধে করে দেবো।
আপনি একদম ভালো মানুষ নন।
ঘণ্টা দুয়েক পর মহলটি পাহারা দেওয়ার দায়িত্ব নানের ছিল। সেও ওই ছোট মানুষটিকে দেখতে পায় এবং তাকে খুব বাজেভাবে মারধর করে। আর যখন তুমি বাড়ি ছিলে কাটার, তখন কোনো অদ্ভুত কিছু ঘটেছিল? না না, একটা পাগল লোক ছিল, একটা ছোট্ট দেখতে, আর বেদম কেলিয়েছি আমি। আমিও একদম তাই করেছি। ও কি সাহস আছে নাকি আমাদের সামনে আসার? ও কি হলো না হলো আমার তো কিছু যায় আসে না ভাই। এবার আমি একটু শান্তি মতো ঘুমবো, এবার হান্স পাহারা দেবে। হ্যাঁ,
আমার নমস্কার নেবেন মালিক। আপনি কি এই বুড়ো মানুষটাকে একটু খাবার কিছু দিতে পারেন? আমি অনেক দিন ধরে কিছু খাইনি।
আরে তাই নাকি? না না, আমি এক্ষুনি আপনার জন্য রুটি নিয়ে আসছি।
ও সরি, আপনি কি আমাকে এই রুটিটা একটু উঠিয়ে হাতে ধরিয়ে দেবেন?
হ্যাঁ, এই নিন না। এ আর এমন কি, যদিও এই মহলের মালিক আমি নই, এটুকু আপনার জন্য আমি দিতেই পারি।
এই যে যুবক, তুমি জানো তুমি ভীষণ দয়ালু মানুষ, আর এই জন্যই আমি তোমায় জানাতে চাই যে তুমি রাজকুমারীকে ঠিক কোন জায়গায় খুঁজবে।
কি বলছেন কি আপনি? তার মানে আপনি জানেন যে রাজকুমারী কোথায় আছে?
একদম, আপনি খেয়াল করেননি বোধহয়, আমি হচ্ছি বামন। আমরা মাটির তলায় থাকি, আমাদের মতো আরও অনেক বামন আছে।
তোমায় শুধু এই রাস্তা ধরে ভালো মতো যেতে হবে। এটা তোমায় একটা প্রাচীন কুয়োর দিকে নিয়ে যাবে। ওখানে একটা দরজা দেখবে, যেই দরজাটা মাটির নিচে চলে গেছে। হ্যাঁ, গিয়ে দেখবে তিনটে ঘর আছে, তার মধ্যে মাঝের ঘরটাতেই রাজকুমারী আটকে আছে, আর ওখানে একটা চার মাথাওয়ালা ড্রাগন তাকে পাহারা দিচ্ছে।
সে কি ড্র্যাগন? তাহলে আমি রাজকুমারীকে বাঁচাবো কি করে?
তোমায় ওই ড্রাগনের সমস্ত মাথা কাটতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা তিনজন আছি, আমরা তিনজনেই আপ্রাণ চেষ্টা করবো যাতে রাজকুমারীকে বাঁচাতে পারি।
কিন্তু তুমি তোমার ওই বন্ধুদের থেকে সাবধানে থেকো, ওরা কিন্তু বিপদের সম্মুখীন হতে চাইবে না, তোমায় একা ছেড়ে দেবে। খুব সাবধান থাকতে হবে। তোমার এই রুটির জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। তোমাকে তিনটে জাদুই গিফট দিচ্ছি।
জাদুই উপহার? সত্যি?
এই নাও একটা শিকারি চাকু যা ড্রাগনকে মারতে পারে। বাকি দুটো হচ্ছে একটা জাদুই ঘোড়ার ঘন্টি আর একটা জাদুই বাঁশি। এদের ব্যবহার খুব ভেবে চিন্তে করো। হ্যাঁ, এতটুকুই ছিল যা দিয়ে তোমাকে আমি সাহায্য করতে পারি।
অসংখ্য ধন্যবাদ তোমায় বামন, আমি তোমার কাছে চিরঋণী। এই হান্স, যখন তুমি পাহারা দিচ্ছিলে তখন কোনো ঘটনা ঘটে যায় তোমার সঙ্গে? হ্যাঁ বলো তো। হ্যাঁ, সবকিছু ঠিকই আছে। একজন বামন আসলো আর আমায় বলল যে রাজকুমারী কোথায় আছে। ওরে বাস, আর তুমি জানো রাজকুমারী কোথায় আছে? এই নকশা অনুযায়ী আমরা যেতে পারি। চলো তাহলে যাওয়া যাক নাকি? কিন্তু যদি দেখা যায় যে সেই বেটে মানুষটা যদি আমাদের ধোকা দেয় তাহলে? যদি আমাদের সঙ্গে ছেলে খেলা করে তাহলে কি হবে? এটা একটা লম্বা যাত্রা হবে বলে মনে হচ্ছে। আমরা এইভাবে ওর উপর ভরসা করব? আমার তো মনে হয় লোকটা বেশ ভালো মনেরই মানুষ এবং উদ্দেশ্যও ভালো। তাছাড়া আমি তো বলিনি ওনাকে যে রাজকুমারীকে খুঁজছি। ভাগ্য পরীক্ষা করেই দেখা যাক। হ্যাঁ, আমার মনে হয় ঠিকই বলেছ। চলো সমস্ত কিছু প্যাক ট্যাক করে নিয়ে বেরোই। আরে ওই দেখো, ওই কুয়োটা যেটা নকশায় ছিল। আমার তো মনে হয় না উনি মিথ্যে বলছেন। এ তো ভীষণ গভীর একটা কুয়ো। আমার তো মনে হচ্ছে ভেতরে কোনো বিপদ টিপদ হতে পারে। আরে ও তো তোমায় বলেছিল যে ভেতরে একখানা এই সেই চার মাথার ড্র্যাগন আছে। তাহলে রাজকুমারীকে বাঁচানো তো ছেড়েই দাও, আমাদের বেঁচে ফেরাটাই মুশকিল হয়ে যাবে। আমরা এতদূর পৌঁছে গেছি, তাহলে এবারে রাজকুমারীকে কি করে একা ফেলে রেখে যাই? আরে পুরুষ মানুষ হও, কামন। তুমি এখানে আসার প্ল্যানটা সব থেকে আগে করেছিলে, তাই তোমারই উচিত সবার আগে নিচে যাওয়া, বুঝলে? হ্যাঁ, সেটাই তো আমি বলছি। আর যদি ভুল কিছু হয়েও থাকে তাহলে তুমি তোমার ভুল স্বীকার করবে। তুমি আগে যাও। হ্যাঁ, তাছাড়া আমাদের তো সবার একটু হুঁশিয়ার থাকাটা দরকার। আমরা না হয় ওপরে থাকছি, সজাগ থাকছি, যদি কোনো বিপদ টিপদ হয় আমরা তাহলে কোনো একটা ব্যবস্থা করতে পারবো কি? ঠিক আছে, তাহলে আমি নিচে যাচ্ছি। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি ঘন্টি বাজাবো। হ্যাঁ। ওরে বাবা, আমি ভাবতেই পারছি না যে এতগুলো লোক মারা গেছে এখানে। না না, আমায় খুব সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে।
এটা তো ড্রাগনের নাক ডাকার আওয়াজ মনে হচ্ছে। ওর ঘুম ভাঙার আগেই আমাকে কাজ সেরে ফেলতে হবে।
বাবা, মা, আমি এখানে থাকতে চাই না, আমি বাড়ি যাব। হে ভগবান, কে তুমি? তুমি এখানে কি করে এলে?
চিন্তা করো না, আমি হান্স, আমি তোমায় বাঁচাতে এসেছি। তার আগে আমাকে ড্রাগনটাকে মারতে হবে।
ও একটা নৃশংস পশু আর খুব শক্তিশালীও, কেউ ওকে হারাতে পারে না।
তুমি একদম চিন্তা করো না, আমি এই জাদুই ছুরি দিয়ে তোমাকে বাঁচাবো। আমি মনস্থির করে ফেলেছি, তোমাকে এখান থেকে আমি নিয়ে যাবই। একটু পেছনে সরে যাও।
তুমি ওই ছোটদের থেকে বড় ঠিকই, কিন্তু আমার কাছে নিছকই একটা ছোট্ট খাদ্য আর কিছু না। নিজের ভুলের জন্য তুমি নিজেই দায়ী।
ধন্যবাদ সাহসী যোদ্ধা, যদি তুমি না থাকতে তাহলে আমি হয়তো কোনোদিনও ফিরতে পারতাম না।
এখান থেকে বাইরে বেরিয়ে যাও, বাইরে আমার বন্ধুরা অপেক্ষা করছে, ওরা আমাদের ওপরে তুলে নেবে। আগে তুমি ওপরে যাও, আমি তোমার পরেই আসবো।
হান্স, তাড়াতাড়ি ওপরে এসো যেন, তোমার অপেক্ষায় থাকবো কিন্তু আমি।
হ্যাঁ, ওরে ভগবান, এই যে প্রিন্সেস। প্রিন্সেস, আমি আপনাকে দেখার জন্য অনেক হেঁটেছি। আমি কাটার আর আমি নান, আপনাকে দেখে খুব খুশি হয়েছি।
প্লিজ হান্সকে ওপরে নিয়ে এসো, ও আমার পিছনেই আছে।
হ্যাঁ অবশ্যই, আপনি ওসব নিয়ে একদম চিন্তা করবেন না, ওকে ফেলে রেখে যাব না। কি মনে হচ্ছে রাজকুমারীকে এরকম দেওয়াই দেওয়ার পরে রাজকুমারী উঠে পড়বে নাকি না অনেকক্ষণ ধরে অজ্ঞান হয়ে থাকবে? আর গুরু, চিন্তা করো না এসব নিয়ে, আমার এক্সপিরিয়েন্স বিশাল, অনেক মেয়েকে এরকম করে অজ্ঞান করে দিয়েছি। তাহলে চলো আমরা হান্সকে একটু ওপরে তুলে মাঝ রাস্তা একেবারে দড়ি ছেড়ে দিই, বাট তো মরার জন্যই গেছে। যদি হান্স মরে যায় না, তাহলে আমাদের ইনাম একেবারে আকাশ ছুঁয়ে যাবে।
তো তুমি তোমার ওই বন্ধুদের থেকে সাবধানে থেকো, ওরা কিন্তু বিপদের সম্মুখীন হতে চাইবে না, তোমায় একা ছেড়ে দেবে। খুব সাবধান থাকতে হবে।
আমি প্রায় সারা জীবন ধরে কাটার আর নানের সঙ্গে কাটিয়ে আসলাম, আর এই মুহূর্তে এসে ওরা আমাকে একা ছেড়ে দিল। না না, আমায় ভীষণ সাবধান থাকতে হবে। যদি ওরা সত্যিকারের বন্ধু হয় আবার ফিরে আসবে। কি কিছু শুনতে পেলে? এটা হান্স ঘন্টি বাজাচ্ছে ওকে ওপরে তোলার জন্য, বুঝলে? শিগগির তুমি রাজকুমারীকে সাইড করে নিয়ে যাও, আর এদিকে আমি হান্সকে দেখে নিচ্ছি।
বেটা তো বিশাল ভারী। হ্যাঁ, ও তো বরাবরই বিশাল ভারী। তুমি কি হান্সকে ওপর তুলছো নাকি? হ্যাঁ, খেলো বেটা, এত ভারী, তোলাই চাপ। আরে এটাই সময়, কেটে পড়ো। আরে বেটে বামুন তাহলে ভুল ছিল না। সরি বন্ধু, তোমায় ফেলে রেখে আমাদের যেতে হচ্ছে। চলো না মাল নিয়ে পালাই, তাহলে আমরা বড় লোক হয়ে গেলাম। রাজাকে বলো রাজকুমারীর বিয়ে আমার সঙ্গে করিয়ে দিতে। ভগবান আমাকে এখানে নিয়ে এসছে, বুঝলে? ওরা আমার বন্ধু হওয়ার কথা মুখে বলে, কিন্তু বাস্তবে তো দেখছি অন্য কিছুই। আমি এখান থেকে বেঁচে বেরোই কি করে? মনে হচ্ছে এই শুকনো কুয়োতেই আমার মৃত্যু লেখা আছে। এখানে তো কেউ আমার আওয়াজও শুনতে পাবে না। তোমরা দুজনে অনেক পরিশ্রম করেছ। কথা মাফিক আমি তোমাদেরকে অনেক ইনাম দেব, আর রাজকুমারীর বিয়েও তোমাদের একজনের সঙ্গে দেব। ধন্যবাদ রাজামশাই।
ধন্যবাদ রাজামশাই।
আরে হান্স কোথায়? ওই তো আমাকে বাঁচানোর জন্য ওই কুয়োতে নেমেছিল।
ম্যাডাম, আপনি ভুলে গেলেন, যখন আমরা হান্সকে ওপরে তুলছিলাম তখন ওই খ্যাপা বেটে বামনগুলো ওর ওপর আক্রমণ করে।
ও সে আর আমাদের মাঝে নেই। রাজকুমারী এত আঘাত পেয়েছে যে অজ্ঞান হয়ে গেছিল। মরার আগে হান্স চাইছিল যে আমরা যেন রাজকুমারীকে রাজার হাতে তুলে দিই।
হে ভগবান, হান্স, ও কি সত্যি সত্যি মরে গেছে?
রাজকুমারী, আমি এখানে, এই যে আমি।
হান্স, ও তো বেঁচে আছে, এটা ওরই কণ্ঠস্বর।
এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? রাজামশাই, অনুগ্রহ করে আমার কথা শুনুন। রাজকুমারীর প্রাণ আমি বাঁচিয়েছি, কিন্তু আমার সাথে থাকা দুই বন্ধু পুরস্কারের লোভে আমাকে ফেলে চলে যায়।
ও হান্স, তুমি বেঁচে আছো?
তোমার কথা আমি বুঝতে পারছি না, আমায় পুরো ঘটনাটা একটু বিস্তারে বলো। না, আমি যদি এখানে থাকি তাহলে তো অবিলম্বে মারা যাব। ওই বামুনের দেওয়া একটা গিফট এখনো বাকি আছে, কিন্তু ওই বাঁশিটা দিয়ে আমি আমার প্রাণ কি করে বাঁচাবো? যাই হোক, একটা বোরিং মৃত্যুর থেকে অন্তত একটা সুরেলা মৃত্যুই সই। আরে এটা কি হচ্ছে? হ্যালো, এখানে এত বামন কি করে এলো?
এটা হচ্ছে মাটির তলার দুনিয়া, এখানে আমরা সবাই থাকি। তুমি একটা দয়ালু মানুষ যে নিজের বন্ধুর থেকে আঘাত পেয়েছে। আমরা সকলে তোমায় তোমার নিজের দুনিয়াতে ফিরে যেতে প্রাণপণ চেষ্টা করব।
আমি জানতাম না যে এটা একটা জাদুই বাঁশি। যাক, আমি বেঁচে গেলাম। আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার উপকার কোনো দিনও ভুলব না। তারপর আমি ওদের পেছন পেছন একটা চকচকে সুড়ঙ্গে চলে এলাম, আর ওরা সোজা আমাকে এই জায়গায় নিয়ে এলো।
রাজামশাই, ওর কথা শুনবে না। হ্যাঁ, ও আপনাকে ঠকাবার জন্য মিথ্যে বলছে।
এজন্যই আমি জাদুই ছুরি আর ড্রাগনের আঁশ নিয়ে এসেছি। না মহারাজ, ওরা ওই জায়গাতে নিজের একটা পা অবধি ফেলেনি।
তো তোমরা আমাকে মিথ্যে কথা বললে? গার্ড, এই দুটো গদ্দারকে এই মুহূর্তে জেলে পুরে দাও। রাজামশাই, আমাদেরকে ক্ষমা করে দিন, ভুল করে ফেলেছি। রাজামশাই প্লিজ ক্ষমা করে দিন, প্লিজ। আমাদের এরকম করা সত্যি উচিত হয়নি। হান্স, প্লিজ আমাদের মাফ করে দাও।
এই জন্য রাজকুমারীর বিয়ে রাজামশাই হান্সের সঙ্গে দিয়ে দিলেন, কারণ হান্স ভীষণ সাহসী এবং ভালো হৃদয়ের মানুষ, এবং তারা চিরতরে খুব সুখে বাস করতে লাগল।